আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখছো, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারকে নিয়ে ভালো আছি। আপনাদের মাঝে আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটি ফলো আজ করার চেষ্টা করবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন, তারা লাইক দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তো সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। আর যারা এই কাজ অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার পরিবারের নতুন সদস্য হতে চাও তো হতে পারো, ঠিক একদিনের পরে তার পরিবারের সদস্য হয়ে যাব। তো একদিন তো ওয়েট করতেই হবে বন্ধুরা। তো এই যে এখানে চলে এসেছি ভিডিও রিলেটিভ কোনো কোনো চা নাস্তা করে, মানে কালকের বেঁচে যাওয়া ভাত ছিল খেয়ে নিয়েছি। খেয়ে বাসনপত্র মেজে বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি। গুছিয়ে তারপরে এই যে চূড়া নিয়েছিল, এটা ভাদ্র ধানের চূড়া, খেতে ভালোই লাগে। আমাদের গ্রামে আগে অনেক এই ধান হতো, কিন্তু এখন কেউ খেতে চায় না, কারণ একটু কালো কালো ভাত হয়, কিন্তু খেতে মিষ্টি লাগে। তো এখন উপজা হয় না, আগে অনেক হতো। তো এখন এসছে তো নিয়েছে। তো এই যে গরুর ফেপসা, ফেপসাকে আগে সিদ্ধ করে নিচ্ছে একটু, আর ওই প্লাস্টিকের মতো উপরে থাকছে ওইটাকে ছুটাতে হবে। আর গরম করে তারপরে ছুটিয়ে নিয়েছি অফ ক্যামেরায় সব কিছু, মানে এখন ই হচ্ছে, আর নামিয়ে অফ ক্যামেরায় ছুটিয়ে নিব। তো আমার ভিডিওর এই পর্যায়ে যারা ধৈর্য সহকারে চলে এসো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন, কারণ আমার অনেক আপু ভাইয়ারা আছো লাইক দিতে ভুলে যায়, তাদের উদ্দেশ্যে বলছি কি লাইক দিয়ে দিবেন। আর এই যে আমার আম্মু রান্না করেছিল, তো রান্না শেষ, প্লাস্টিকের মতো যেটা থাকে উপরে ওইটা ছুটাতে অনেক দেরি হয়েছে। ওটা ছুটিয়ে তারপরে কেটে বেছে ভালো করে ধুয়ে তারপরে রান্না করেছে। মানে এগুলা খাবার খাওয়া হয় নাই, কারণ সবাই বারণ করে ফ্যাপসা খেতে নেই। তো তাও আমরা প্রত্যেক দিন তো খাই না, বা প্রত্যেক সপ্তাহে খাওয়া হয় না, এমনি কোনো কোনো দিন বলা যায় না। তো এই যে রান্না কমপ্লিট, ভাজা জিরার গুঁড়া দিয়ে নাড়াচাড়া ভালো করে করে নিব। আর অনেক মজা হয়েছিল, মানে আমার আম্মু মানে রান্না করেছিল, তো আমি রান্না শেয়ার করতে পারিনি, শেয়ার করতে পারতাম কিন্তু আমি ঘরে ছিলাম, আমার আম্মু রান্না করেছে। তো যাই হোক, কোনো একদিন যদি আসে তো শেয়ার করব। আমার অনেক আপুরা পারে, তাও মানে যে যেভাবে রান্না করে বা যার অঞ্চলে যেইভাবে রান্না করে। আমার একটা আপু মানে কমে নাহিদা ব্লগার্স আপু বলেছিল, আর ঠিকই কথা বলেছে কমেন্টে, যে এক এক দেশের বলি আর এক এক দেশের গালি। হ্যাঁ, এইটা যেই ভাষাকে আমরা ভালো বলি সেই ভাষা আবার অন্য দেশে গালও হতে পারে, আর যেই ভাষাকে আমরা গাল বলি সেই ভাষা আবার ভালোও হতে পারে। তো কোন দেশে কীভাবে বলে আর কীভাবে। আর এই যে আমার ছোট্ট ভাবির মানে বাবার বাড়ি থেকে এটা জুতোর রেক বানিয়ে দিয়েছে। আর ভাববেন না যে অনেক দূরে বাড়ি, কাছে ওইটা আমার চাচাতো কাকুর মেয়ের সঙ্গে আমার ভাইয়ের বিয়ে হয়েছে। তো ওই যে যেখানে আমার কাকি রং করছে, আমার ছোট্ট কাকি এর ছেলের বউ, তো ওইখানে দরজার সামনেই বাড়ি। ওই যেটা ছাদ থেকে আমি ধানের ভিডিও দিয়েছিলাম ওইটা ছা ছাদেরই কাকুর মেয়ে। তো এই যে যে আগের রং ছিল তো ওইটা রং করে নিচ্ছে, বলে হ্যাঁ এইভাবে রাখা। তো আমার কাকি রং করছে, আমার কাকি বলছে আমাকে ভিডিওতে নিবি না, তো ওকে আবার ওই রং করছে, তো আমি দেখিয়ে দিলাম। আবার ওই যদি ভিডিও দেখে তো হাসবে, জানি না কেউ যদি বলে দেয় তো। তো এই যে ওই আমার কাকুর চাচাতো কাকুর ছেলে এসছে বাইরে থেকে, তো পেয়ারা আর আপেল দিয়েছে। তো এখানে।